কেউ যখন তোমাকে নিয়ে তোমার আড়ালে দুর্নাম করছে বা নিন্দে করছে, তখন তুমি কি করবে? দেখে নিও যে তোমার নিন্দে করছে সে তোমার যোগ্য না অযোগ্য। দেখবে সে তোমার থেকে অযোগ্য। এই অযোগ্য মানুষগুলোই তোমাকে নিয়ে কুৎসা রটাবে, নিন্দে করবে, কারণ এরা তোমার সাফল্য বা ভালো দেখতে পারছে না বলেই নিন্দে করছে। নিন্দে করাটা কোনো কোনো মানুষের স্বভাব। একটা ব্যাপার লক্ষ্য করে দেখবে, যারা নিজেরা ভালো থাকে না তারা কিছুতেই অন্যকে ভালো থাকতে দিতে পারে না। অন্যের ভালো দেখতে হলে, অন্যের প্রশংসা করতে হলে যোগ্যতা থাকতে হয়। যোগ্যতা কাদের থাকে জানো? যারা যোগ্য মানুষ হন তাদের তো যোগ্যতা থাকে। অযোগ্যদের মধ্যে থাকে হীনমন্যতা, পরশ্রীকাতরতা। তবে যার কাছে যা আছে সে তো সেটাই দেবে। ভালো থাকলে ভালোটা দিয়ে যাবে, খারাপ থাকলে খারাপটাই দেবে। যারা যোগ্য হয় তারা যোগ্য মানুষকে যোগ্য সম্মান প্রদর্শন করতে পারে, কারণ ওটাই তাদের শিক্ষা। অযোগ্য লোকেরা দুর্নাম করবে, এটাই তো স্বাভাবিক। অযোগ্যদের কাছ থেকে পাওয়ার কিছুই নেই। তবে মন্দ কথায় কান দিতে নেই। ধরো তোমাকে ধুলো ময়লার ওপর কেউ ঠেলে ফেলে দিল, যদি তুমি পড়ে যাও তাহলে কি ওখানেই তুমি পড়ে থাকবে? না, পড়ে থেকো না, তুমি উঠে দাঁড়াও, গা থেকে ময়লাটা ঝেড়ে দাও, কারণ গায়ে ময়লা লাগলে ঝেড়ে ফেলতে হয়। জীবনে চলতে গেলে ওই সব মানুষদেরও ঝেড়ে ফেলতে হয়। দেখবে মাঝে মাঝে মানুষ চিনতে তোমারও ভুল হয়ে যায়, সেটাই স্বাভাবিক। তোমার তো আর তৃতীয় নয়ন নেই যে তুমি আগে থেকেই দেখতে পাবে কে কেমন। তোমার ভুল হতেই পারে। মনে রেখো, নর্দমা কখনোই নর্মদা হয় না। তাই নর্দমা ঘাঁটতে যেও না, নর্দমা থেকে দুর্গন্ধই বেরোবে। অযোগ্যদেরও পাত্তা দিও না, তাদেরকে এড়িয়ে চলো। তোমার মূল্য মাপার যোগ্যতা তাদের নেই। অযোগ্যদের পাত্তা দিলে নিজেকে ছোট হয়ে যেতে হয়। মনে রেখো, যোগ্য মানুষেরা মধুর মতো, আলোতে খেলেও মিষ্টি আর অন্ধকারে খেলেও মিষ্টি।
তুমি ভালো হলে তোমার গ্রহণযোগ্যতা সর্বত্র। তাই নিজের গ্রহণযোগ্যতা নিয়ে অযোগ্যদের পেছনে ছুটতে যেও না, তাতে সময় নষ্ট হবে। সময়ের থেকে দামি কিন্তু আর কিছুই নেই।